আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। পরিচালকের কার্যালয় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা আগামী তেসরা ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ হতে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা অবধি আবেদন করতে পারবেন। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ই আপনারা আবেদন করতে পারবেন। এখানে অনলাইন আবেদন ঠিকানা দেওয়া আছে C M C H dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে আগামী তিন ডিসেম্বর সকাল দশটা হতে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর, সর্বশেষ যে বয়স সংক্রান্ত প্রজ্ঞাপন দেওয়া হয়েছে সেই অনুযায়ী বত্রিশ বছর অবধি আবেদন করতে পারবেন। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো চলুন আমরা সার্কুলারের বিস্তারিত দেখে নেই। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে তেরো গ্রেডের একটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপি প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রা মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা একটি, এখানে বেতন গ্রেড চোদ্দোতম গ্রেড, এখানে বয়স সীমা অনূর্ধ্ব অনূর্ধ্ব বত্রিশ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর শিথিলযোগ্য। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এখানে ষাটলিপিতে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন একটা এখানে মুয়াজ্জিন পদের একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। যারা আরবি লাইনে আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে পদের সংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ফাজিল ডিগ্রি, কোনো মসজিদে মুয়াজ্জিন হিসেবে দুই বছরে বছরে প্রধান খাদিম অথবা খাদিম হিসেবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। তো ড্রাইভার, এখানে বেতন গ্রেড পনেরো, পদসংখ্যা চারটি, এখানে বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস বা অষ্টম শ্রেণী পাস হতে হবে। ভারী গাড়ি চালানোয় বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে যাদের অভিজ্ঞতা আছে। টেলিফোন অপারেটর, এখানে পদসংখ্যা দুইটি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সহকারী হিসাবরক্ষক, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা একটি, এখানে অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর অবশ্যই দক্ষতা থাকতে হবে। ক্যাশিয়ার, এখানে পদসংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, শিক্ষাগত কোনো যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার চালানোর অবশ্যই দক্ষতা থাকতে হবে। ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা দুইটি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার চালানোর অবশ্যই দক্ষতা থাকতে হবে। কার্পেন্টার, এখানে বেতন গ্রেড আঠারো, পদসংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তো আপনারা দেখতে পাইলেন এখানে নয়টি ক্যাটাগরিতে সার্কুলার প্রকাশিত হয়েছে। যারা আবেদন করতে ইচ্ছুক আছেন বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে আপনারা যদি নিজের আবেদন করতে না পারেন সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদের আবেদনটি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা আরও এখানে অনেক কন্ডিশন দেওয়া আছে, আপনারা দেখতে পাবেন তৃতীয় শ্রেণীর পদের ক্ষেত্রে দুইশো তেইশ টাকা এবং চতুর্থ শ্রেণীর যে পদ আছে সেক্ষেত্রে একশো বারো টাকা আপনাদের টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। পাশাপাশি টেলিটকের একটা সার্ভিস চার্জ আছে সেটাও আপনাদের দিতে হবে। তো এই সংক্রান্ত আরও বিস্তারিত জানতে হলে আপনাদের ওয়ান টু ওয়ানে কল দিয়ে আপনারা যা জেনে নিতে পারবেন। এই হচ্ছে মোটামুটি সার্কুলার বিস্তারিত। এটা অবশ্যই একটা সরকারি চাকরি। আপনার হচ্ছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের স্থায়ী ও অস্থায়ী রাজস্ব খাত ভিত্তিক একটা পদ। তো অবশ্যই ভালো একটা যেহেতু জায়গা, আপনারা সবাই আবেদন করবেন। আর যে কোনো প্রার্থী কেবলমাত্র একটি পদের বিপরীতে আবেদন করতে পারবেন, একাধিক পদের বিপরীতে আপনারা আবেদন এখানে করতে পারবেন, স্পষ্টভাবে বলে দেওয়া আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।